আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। যে সমস্ত মা বোনেরা বাজেট ফ্রেন্ডলি borka খুঁজছেন, আপনারা তো জানেনই যে আমরা সবসময় সুন্নতি পর্দা বা খাস পর্দার borka বিক্রি করি। তো এই বোরকাগুলোর মধ্যে বাজেট ফ্রেন্ডলি borka যদি কেউ খোঁজ করে থাকেন তাহলে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদেরকে চমৎকার একটি borka দেখাবো, যে বোরকাটির নাম হচ্ছে মুহাজিরিন বোরকা। এই বোরকাটি মোট দুই পার্টের, একটা চমৎকার ইনার পাবেন, সাথে চমৎকার একটি হুডি nekab পাবেন। ফুল সেটটি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলি, এই বোরকাটি কিন্তু আপনারা ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন, কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আমরা আপনাদেরকে এই বোরকাটি দিচ্ছি। আর অর্ডার করার ক্ষেত্রে আপনাদের একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা borka হাতে পেয়ে দেখে শুনে বুঝে যেমন ভিডিওতে দেখিয়েছি তেমন যদি বাস্তবে মিল পান তখন আপনারা borka রিসিভ করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে কিন্তু অ্যাডভান্স বা কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তো চলুন বোরকাটি ফুল ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুহাজিরিন বোরকার ইনার। খুব চমৎকার একটি ইনার। আর এই ইনারটির সামনে আমরা এক্সট্রা একটা লেয়ার ব্যবহার করেছি। খুব চমৎকার একটা লেয়ার আমরা ইউজ করেছি এবং লেয়ারের গোড়াতে আমরা ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করেছি, যার কারণে বোরকাটির বা ইনারটির আউটলুকটা কিন্তু খুব চমৎকার আসছে। আর এই ইনারটির স্লিভস যদি আপনাদেরকে দেখাই, আমরা এখানে কিন্তু কফ হাতা ব্যবহার করেছি এবং হাতাতে চমৎকার কুচিও রয়েছে। আর হাতাতে কিন্তু স্ন্যাপ বাটন, খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পরতে পারেন, তাদের এই জন্য কিন্তু আমরা এখানে চমৎকার দুই পাশে ফিতা ব্যবহার করেছি। আর এটা লং হচ্ছে 4টি, 50, 52, 54 এবং 56। আর বোরকাটির ঘের যদি আপনাদেরকে দেখাই, দেখুন অনেক চওড়া একটা ঘের, কিন্তু আমাদের প্রত্যেকটা বোরকারই ঘের আপনারা অনেক চওড়া পাবেন। কারণ হচ্ছে আমরা পর্দাটাকে মেইনলি ফোকাস করি, আমরা পর্দাটাকেই উদ্দেশ্য করে যেন পর্দাটা মেনটেন হয়, সুন্নতি পর্দা, সেই হিসাব করেই কিন্তু আমরা borka তৈরি করি। প্রিয় দর্শক, মুহাজিরিন বোরকার সাথে খুব চমৎকার একটি হুডি nekab কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এখানে খুব চমৎকার একটি হুডি nekab পাবেন। আর এই হুডি নিকাবটি কিন্তু আপনার একটু দেখাই আমি, এই হুডি নিকাবের নেকাবটা কিন্তু আমরা এখানে ডাবল পার্টের nekab দিয়েছি। দেখুন এখানে nekab ডাবল পার্টের এবং পুরো হুডি নেকাবের চারপাশেই কিন্তু আমরা চায়না শার্টিংয়ের লেয়ার ইউজ করেছি। এটা খুব গ্লোসি এবং খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই লেয়ার। আর এই হুডি নেকাবটি কিন্তু আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন, বাটারফ্লাই স্টাইলও পরতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের ঘাড় বের হওয়ার সম্ভাবনা থাকে সেটার জন্য কিন্তু আমরা এখানে এক্সট্রা একটা ওড়না অ্যাটাচ করে দিয়েছি। দেখুন এই হুডি নেকাবের সাথে খুব চমৎকার একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। বাটারফ্লাই স্টাইলে পরার সময় ঘাড় যাতে বের হয়ে না যায় এই জন্য এই ওড়নাটি দিয়ে কিন্তু আপনাদের ঘাড়টা ঢেকে রাখবে। আর এই হুডি নিকাবটি কিন্তু ফুল বডি কাভারেজ, একদম পুরো বডিটাই আপনার কাভার করে নিবে।
আর এটার কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আর এই বোরকাটি আপনারা পাচ্ছেন 2200 টাকায়। বোরকাটি আমরা আপনাদেরকে দিচ্ছি 2200 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো এই ছিল মুহাজিরিন বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। নতুন কোনো বোরকার আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।